হ্যাঁ, শুরু করেন এবার বেগুন ভাজা।
বেগুন ভাজা, বেগুন ভাজা, খেয়ে দেখি ভারী মজা।
হ্যাঁ।
ফুলরিয়ার ডাল পেঁয়াজের বড়া, খাচ্ছি আমি সরা সরা।
হ্যাঁ।
চাল কুমারের ডালের বড়ি যাচ্ছে ভরা গাড়ি গাড়ি, কপিতে বাই পোকের বাসা, রামের বাবা খাচ্ছে তাহা। আমার সাথে দিচ্ছে আরি, মন মতে কয় ওরে ভিড়িন্না, তোর ঘরে কি আছে ভিড়িন্না? কেতরা সিংয়ের লাউয়ের ঝোল খায় আমারে গাছের রোল। অবলা কয় সোনারে শোন রে ভাই, মোনা সাধুর গোসা ভারী, রাগ করো না ওগো দাদা, আমার মনটা অতি সাদা।
খুব সুন্দর, খুব সুন্দর।
বৈশাখ মাসে জল খালে বিলে থাকে, সোনা ব্যাং পেট ফুলে গ্যাঙ্গর গ্যাঙ্গর করে, জালিয়ারা মাছ ধরে জাল মারে খালে, টুপটাপ ব্যাঙ্গুলি ডুব দিয়ে চলে। জলের যত সাপ রাগে রাগে পোলে, চিংড়ির মাছের ডিম পাথরেতে থাকে, নতুন জল পেলে তারা ফুটে ফুটে চলে। উটকালের বড় দল গুপ গুপ করে, ঘোলা জল পেলে তারা জলে জলে ঘোরে। মজগুরের বড় দল রাত্রিতে আসে, সিঙ্গির কেতা খেয়ে দাদু বসে পড়ে। এই নিমাই মন্ডল, এই চিত্রাই বসে কাতা খাইয়ে। তারপরে মন মতো কয় মোরে কাকড়ার গুণ আছে, খারইটা নিয়ে চল কাকড়া ধরিবারে। বলি আমি তারে কাকু শিকনিও হাতে, মোরে বলে দূর বোকা শিকনিছি কবে। হাত দিয়ে ধরি আমি <clears throat> কাকড়ারও গোত, বলি আমি এইবারে নিবে বুঝি পরিশোধ। হাত ঢুকাইয়া দেয় গদেরও ভিতরে, গোদা কাকড়া ঠ্যাং দিয়ে কামড়ে ধরে তারে। জোরে জোরে ডাকে মোরে আয় আমার পাশে, আঙ্গুলটা গেছে বুঝি জোরে জোরে ঠাসে। হাসিতে পরাণ যায় বসে বসে জোরে জোরে হাসি, খারইটা ফেলে দিয়ে বসে বসে হাসি।
আর এই সময় তো ওই গাড়িতে মাটি কাটছে না, তারপর তিনজনে গেছি লাকড়ি আনতে। এখন লাকড়ি টাকড়ি ভাঙ্গিয়া গাছটা বাঁধছি। এখন একটু একটু পর শুনি কি ডুন ডুন আওয়াজ হয় ওই হাতির।
হুম।
এখন গরু মহিষের গলায় ঘন্টি বান্ধা।
হয়, ইয়া তার পাতি লেভেলের।
তারপরে এখন কয় কি, হ্যাঁ কয় কি যে আমি কই এই পিন্টুর মা তো আবার কানে শোনে না।
বেজর ভাই, বেজর ভাই, হ্যাঁ।
আমি কই কি এই কিসের জন্য একটা আওয়াজ হয়, দাঁড়া দেই। তারপর দাঁড়াইছি, আমি কই কি ভাই এই হাতি আইতে আছে মনে হয়। আমি লাকড়ির গাছটা হেলাইয়া আইতো দৌড় খাইলো দৌড় পিন্টুর মায়ও। আর ওই বুড়ির কি ব্যথা করা বাজছে, ও দাবু এইরকম বাজছে কান, একটা তেঁতুল গাছটা ছিল ওই যে মা এরকম ভাবে কানে বাজছে, কয় কি ও বড় বউ হাতিতে ধরছে আয়।
ও বউ,
কি গল্প!
ও দাবু ফিরে চাই দেখি মহিষ।
পাতিলে বলে মহিষের গলায় হারিয়ে গন্টি বান্ধা থাকতো ওই সময়, তো জানি না আমরা।
হ্যাঁ হ্যাঁ, পাতিলে মহিষ ওইরকম আইতে তো ডন ডন করতে করতে
কয় কি আইয়া একটা কাপড় টাপড় ছিঁড়ে টিড়ে আইসে বুড়িও, কয় কি ও বউ মোর ধরছে হাতিতে।
কানে বাজতে বাজতে একটা।
এ দাদা বাবু কান ছিল না একদম, এখানে বাজে ওই লম্বা লম্বা ঝুললে তাই না ব্যথা।
সিরিয়াস তো কান আকড়া।
হ্যাঁ হ্যাঁ,
বেতের কাটা।
ওরে বাবা, আপনার ওই তেঁতুল গাছটার গোড়ায় বইছে।
গল্প
আমি কই মামি আপনি বুড়ো মানুষ, আপনি দৌড়িতে পারেননি, আপনার হাতিতে দশে দিয়ে ব্যথা করে। যে সময় জ্যাঠাই একদিন পাহাড়ে গেছে, একটা শুয়ার নিয়েছে, আমাকে উপরে ঘর ছিল, কান্দে করে আইনে উডানে হেলাইছে।
সাথে করছি
আমি কই ওরে বাবা এটা কি নিয়ে এসে?
দাদাই,
হয় দাদাবাবু ছিল সাথে।
ওহো দাদার সাথে গেছিল। হ্যাঁ,
ওর জ্যাঠাই কান্দে করে নিয়ে আইনে ফেলাইছে উডানে।
দাদা ও শুয়ার মারা শিখে দেখতে, তারপরে একা যাইতো, কেউ নিত না, একা।
ওকে ওরে নেলে ঝামেলা হয় বেশি।
আর ভাই এই জায়গা না অনেক হরিণ ছিল, আমাকে রবি না ধান খেত দিয়ে হরিণ বাইরেছে, হরিণের ঠ্যাং টেনে দিয়েছে আর হরিণে নিয়ে দৌড়ায় আমাকে রবি এই যে।
হুম,
কিন্তু এখন সেই হরিণ কোথায়?
হরিণ বা কোথায়, শুয়ার বা কোথায়।
হুম
ও ঠ্যাং ঠ্যাং ধরছে কেন জানো? 8 নম্বর দান ছিল না, দৌড়িতে পারে না ওরে, ও পেঁচাই পেঁচাই যায় না, ও যাই এই ধরছে ঠ্যাং, আর ওরে তো নিয়ে যায়, ও দড়িয়া লাইছি দড়িয়া লাইছি, মাঝে তো দড়িয়া লাইছি।
হুম পেঁচাই যায় এই
ঘরে ছিলাম তো হাতি ওই আসিয়া মানে কলা গাছ ভাঙে আর ঢন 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 করে।
ঘরের কোনায়।
দাদা খুব ভালো লাগে।
তো এইরকম ভাবে আমি তো ভাবি করিয়া দাবার দিই, কারণ আমি মনে করছি মহিষ, ওই মহিষ ছাড়া থাকতো সব ও সময়।
হুম
তা আমি তো ওই ভাবছি যে মহিষ, ওইয়া ভাবিয়া আমি একটা বাতি নিয়া বাইরে নামছি, কেননা বারে বারে দাবার দিয়ে সময় একটা চুপ হয়ে যায়, আবার মানে ওই শুরু হয়।
হুম
তো বাতি নিয়ে গেছি, কিন্তু হাতি একদম ধারে, হ্যাঁ চোখে দেই নেই। আর বাতিটা নিছি, বাতিতে দেখা যায় না দূরে, লাইট তো না
হুম
হুম,
বাতি। তো ওই আমার বাও সাইডে কিন্তু ও দাঁড়াই রয়েছে, আমারে দেখিয়া ওই বাতি দেখে চুপ করিয়া দাঁড়াই রয়েছে, কোনো শব্দ নেই,
এই ওরে বাপ বাবা,
হ্যাঁ,
একদম সোজাভাবে সুর নিচে করিয়া দাঁড়াই রয়েছে।
হুম।
তো বাতি যেই এদিকে ঘুরাইয়ে যাই যে এই দেখি যে আমার পাশে, এই সময় আমি ও বাতি বলছি কোথায় ছিঁড়ে গেছে, ওই জায়গা দিয়া আমি পড়িয়ে দৌড় ঘরে আইয়া ঢুকছি। ওর দিদি পারে না, আবার হে কানে শোনে না, হ্যাঁ রে দৌড়িয়ে টানাটানি করি জলদি হান দিয়ে উঠিয়ে চল আতি এই ঘরের ধারে। হ্যাঁ, তো এইভাবে উঠে গিয়া নিয়ে গেছি। হাতিতে করছে কি, আস্তে আস্তে এখন দূরে সরে, ওহিনটা পার হইয়া আস্তে আস্তে যাইয়া
ওরা ভাববো বোঝে।
বদ্ধ হয়ে গেছে।
হুম
ও ওপার যাইয়া উঠছে। তা ওপারেও খবর কইছে এরকম হাতি আইছে, তারা সতর্ক হইয়ে থাক।
তো এই পরিস্থিতি, কিন্তু হাতি আস্তে আস্তে ঘুরিয়ে পরে লামিয়ে নালা দিয়ে একদম সোজা চলে গেছে মাথার দিকে।
ওই হাতিগুলো মায়াবন্দিতে পার হইতো, মানে সাগর পাড়ে।
আর এই হাতিগুলি মানে জঙ্গলি না, ওটাও পালা হাতি, জগন্নাথ ডেরায় মানে ওই কাজ টাজ করতো দাতালে।
ও শাক
কর্পাসনে থাকতো ওই হাতি।
তা ওই মানে যদি ওই শয়তান হাতি হইতো না,
বড় বেতালা
ওরে
মাইরে।
তাই আমার হুড় দিয়ে একটা এইরকম টাক দিলে, নাহলে পেঁচাইয়া পাছার দিলেই ওই
বাবা, দাঁত দুটো ছিল, দাঁত পাঁচ গেছে।
একেবারে মানে আমার আত্মা তো লগে নাই। আমি দেখলাম কি জানো, আমার এই আগুন শরীরের ভিতর থেকে একটা আগুনের হালকা বাইরেই গেছে এইরকম। তারপরে এই পাশে আসার পরে আমরা চলিয়ে যাই ওই নিকুঞ্জর ওই জায়গায়। এরপরে মানে এই বগলে এহিনে কেমনে বাজছে ওই বেতের একটা, হ্যাঁ সিরকে মানে হ্যাঁ রইয়েই গেছে, চলিয়ে গেছি, দৌড়িয়ে চলিয়ে গেছি, শিকার মানে ছড়িয়ে যায় নাকি,
হুম
আর যাই হোক, লাভ জব দেখলে মানে মাসুক হয়ে যাবে, লাভ দেবে।
হ্যাঁ এরকম নেশা ছিল।
পাতলা মানুষ লম্বা না, জোয়ান ছিল, বকা বকা ঠ্যাং, ওই এই যাইতে লাভ দিয়ে ওই খাড্ডির দ্বারা যাইতো, বল মাথায় থাকতো, ছাড়বে না।
হুম।
আমরা তো দৌড়ে যাই বসে থাকতাম পিছনে।
নেশারি থাকলে এমনিতেই মানে আর কোনো কিছু না। আর ওই যে টাক খাইছিলাম ওই চর দিয়ে আর দিয়ে আই চর মানে সেটা একটা কত দূর আইয়া আবার পাহাড়ের ভিতরে ঢুকতে হয়। তো ওই জায়গায় গাছ কাটছে, ওই বার্মা বর্মারা আসে।
এই যে সবই নিজেদের বাগানের একদম, এই যে নালি ভাজি, আর এই যে মাছের ঝোল দেখেন, মাছের ঝোল দেখলে মানে মনে হচ্ছে যেন অমৃত একেবারে। আর সত্যি সকালে খেয়েছি, সকালের খাবারটাও ঠিক একদম ওরকমই ছিল।
তাই এখনো একটু তরকারি দিছি,
হুম। আর তার সাথে দাদার কবিতা, মানে একদম মানে খাবারটা যেন একেবারে অমৃত করে দিছে একেবারে, সত্যি কথা দাদা। দাদার যে লেখার এত গুণ আছে, সেটা আমি আবার যদি কখনো আসি তখন অবশ্যই দাদার লেখাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে দাদা? সেই সুযোগটা যেন আসে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে।
সকালের খাবারটাও সুন্দর ছিল, এখন দুপুরের খাবারটাও আরও আরও ভালো।
সময় মানে ওইটা না, ওই যে ওই মাছ দিয়ে না, মাছ দিয়ে না, দাঁড়াও কথা বলেন একটু।
দেবো, এই একটু মাছ দেবো,
কলমি শাক দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর একটা ঝোল। আর এই যে এইটা আমার বেশি পছন্দ না, তবুও বৌদি রান্না করেছে, তবুও ছাড়বো না।
এটা কোনটা কোনটা?
এই যে এইটা এত
ওইটা।
মাছের ঝোল।
ঝোল টোল, এত তেল তেল টেল আমার পছন্দ না, তবু এইটা আমার বেশি অ্যাট্রাকশান। তবুও বৌদি রান্না করেছে তো আমি ছাড়বো না, নাহলে বৌদি মনে দুঃখ পাবে।
ওই তো আমারও তো মানে কত হইতো, ওই হাতে দুইটা ব্যাগ দিলে। তারপরে মাই কয় কি বৌদি তুই তালের বড়া বানাই, তারপর বানাইছি, খাইয়ে কয় কি খুব সুন্দর হয়েছে।
তা আপনার বলেন কি বলতেছিলেন বোন?
কইছে আমার বাবার বাড়ি কেউ যাইতে চাইতো না ভয়তে, ওরে জোক
হ্যাঁ হ্যাঁ
জোকে কালা হয়ে যেত, এরকম এরকম থোক্কা হয়ে যেত।
ও দি, তা আপনার জন্ম তো এই জায়গায় হয়েছে নাকি?
আমার জন্ম রামনগরে, আবার যাবেও মনে হয় যে
রামনগরে?
ওর হিস্টোরি আছে ভাই,
রামনগরে।
রামনগরে হয়েছে, তার মানে আন্দামানে হয়েছে না? তা পড়াশোনা কত দূর করছেন?
এখানেই হয়েছে।
ওরে বাবা,
হ্যাঁ,
অনেক।
অনেক মানে
স্কুলের দরজায় যাইই নাই, পারি নাই যাইতে ভাই।
কেন?
ওই তো ছিল
বাবা মরে গেছে ছোটবেলায়, দুইটা ভাই, সেরা দেয় নাই স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, ও, তা ছোটবেলাতে ওই জমি জমার উপরেই ছিলেন নাকি? হ্যাঁ, তা ছোটবেলায় কি করছেন তাই?
ওই মার সাথে সাথে ঘুরছি সারা বাড়ি।
হ্যাঁ,
আর
সারা বাড়ি? কেন মা?
মা ওই ধান বানতো, ধান টোকাইতো, ওই যত কষ্ট করছে মার সাথে সাথে থাকতাম, ছোট ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবাই বাজারে যাইতো, সেই সময় তো ডিঙ্গিতে বাজারে যাইতো না।
হ্যাঁ
আর মায়েরে বলতাম, ও মা দেখো সবাই কয় বাবা আসবে বাজার গিয়া খাবার আনবে, আমি খাবার খাবো। তা আমি কি কব?
হ্যাঁ
তুমি দৌড়াবা আর কবা আমার দাদাই আইছে রে রে আমি খাবার খাবো, আমার দাদাই আইছে রে রে খাবার খাবো।
হ্যাঁ
অনেক কষ্ট করছি ভাই আমরা।
হুম
তোমার দাদাই নিয়ে এসে মারে, আমি তো কষ্টই নেই।
হ্যাঁ।
তুমি বাইরে দাও না, তুমি নিয়ে বই কব কও।
তার জগন্নাথ ডেরায় কতদিন ছিলেন? মানে জন্মের পর তো এই গায়ে,
না জগন্নাথ ডেরায় আমরা,
বাপের বাড়ি তো জগন্নাথ ডেরায় না?
হ্যাঁ জগন্নাথ ডেরা দিয়ে না বাবা মরে গেছে পর আমরা ওই ডিগলিপুরে
হ্যাঁ,
ডিগলিপুরে এদিকে সেদিকে ছিল।
ছিলাম 5 নম্বরে।
তাই? ও, মানে জগন্নাথ ডেরায় বেশি দিন ছিলেন না?
ওই জায়গায় জমি না, ওই জায়গায় জমি টমি কাটছিল আমার বড়দাদার শ্বশুর বাড়ি, ওই জায়গায় থাকতাম, ওই জায়গা দিয়া।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখি আবার জমি লোকে নিয়ে যাবে।
হ্যাঁ
তারপরে বড় ভাই যেই বড় হয়ে গেল সেই বিয়ে থা করে জগন্নাথ ডেরা চলে এলো।
হ্যাঁ, জগন্নাথ ডেরা শিফটে। হ্যাঁ হ্যাঁ।
এদের হিস্ট্রি বিশাল, তুমি টানা পাবা।
আমার মা মরছে পোট বেলারে বসে, আমার মা বাড়িতে মরে নাই।
ও হো, মেডিকেলে?
তোমার দাদা দিদির ঘরে।
হ্যাঁ, আমার ভাইরা এখানে পুলিশ
ও হো,
তোমার দাদা আমারে নিয়ে যাইতেছিল, তারপরে ওই লেবুতলা গেছি, সেই সময় রাত্রে ওদিকে আবার কি হয়েছে, তোমার দাদা ব্যাগ রাখিয়া নাস্তা করতে ঢুকছি, সেই জায়গায় ব্যাগ রাখিয়া আমরা লাফ দিয়ে বাসে উঠে গেছি।
হুম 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 হুম
সেই তোমার দাদা সেই লাম নিতে যাইয়া আর বাস পাইনি।
হুম।
তোমার দাদা হাইটে গেছে, সারা রাস্তা হাইটে গেছে, কি কষ্ট করিয়া। তারপরে ওই
কোন জায়গায়?
লেবুতলা
লেবুতলা আইসা পুলিশ গাড়িতে
ও হো হো, কোন জায়গা দিয়া?
মামাদের দিয়ে
মায়াবন্দর দিয়া পুলিশ
ও
তো রেস ক্যাম্পে যাইয়া একটা পুলিশ গাড়িতে উঠেই নিয়ে গেছে।
গাড়িতে, তারপর কইছে ঠিক আছে আগে
হুম
অনেক কষ্ট করছি ভাই আমরা। আর এখন তো কোনো আমার কষ্টই নেই ঠাকুরের ইচ্ছায়।
হুম।
বৌদি কলার বড়া বানাচ্ছে, সেই পল্লী গ্রামের সেই ছাপ, মানে মাটির চুলায় রান্না। বৌদি কি কি পিঠা হচ্ছে?
ওই খালি কলা পিঠা,
হ্যাঁ
আর কোনো পিঠা হচ্ছে না ভাই।
ও বৌদি, পিঠা পায়েস তো সব ওই সংক্রান্তির সময় খায়, এখন আবার পিঠা টিঠা কিসের জন্য?
ওই ভাই আইছে সেই জন্য বানাই।
ভিডিও কাছে কথা বলো,
হ্যাঁ ভাই আইছে না সেই জন্য পিঠা বানাই। ভাই গেছে কোথায় কোথায়।
বৌদির বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি জগন্নাথ।
তাই তা জগন্নাথ ওই সময় কিরকম ছিল?
হুম
সেদিন আমি গিয়ে আসছি। তো আপনারা তো সেই পুরোনো দিনের যে কষ্টগুলো সেগুলো অনুভব করছেন না কি?
হুম।
ডুঙি।
আমরা কোনোদিন ভাবি না এই যে জগন্নাথেরা বাদ যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে জগন্নাথেরা সেদিনকেরা ও মালা দিয়ে পারে না, এত ফুলের মালা।
হ্যাঁ হ্যাঁ,
লেবু গাছেও ফুলের মালা দিছে
পাবলিক আনন্দ খুশি।
তাই মানে আনন্দে খুশিতে।
খুশিতে। হ্যাঁ, বুড়ো যারা হাঁটতে পারে না সেরাও আইছে, রাজি বর যেতে বর যেতে ওই ফুলের মালা দেবে বাসে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনাদের মানে বাসরে মালা দিতে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
ও হো, তা বাজার, আমি তো ভাবছি বাজার দিয়ে সাজাই নিয়ে গেছে।
না
হ্যাঁ
বাজার দিয়ে সাজাই নিয়ে যায়নি। আমরা 1-1.5 মাস পরে এরকম বাজারে গেছি।
হ্যাঁ
তারপরে এখন তো জানি না না যে বাস যাবে, 12টার বাসে উঠছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখি হরি মন্দিরের ওই জায়গা দিয়ে ভিতরে ঢোকে।
হ্যাঁ
তোমার দাদারে বলি যে বাস ভিতরে ঢোকে কেন, আমরা নামো। কয় না, জগন্নাথের ওই ঘুরিয়ে তারপরে রামনগরে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো যাইয়ে দেখি ভাই কত যে মালা লেবু গাছ।
কি ও মানে রামনগরের বাস ভেতরে ঢুকছিল, জগন্নাথ ডারা হয়ে তারপরে রামনগর আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হো,
বাজার দিয়ে
বাজারের দিন।
হ্যাঁ। তার মানে আপনারাও সেই দিনের সাক্ষী হয়ে গেছেন। হ্যাঁ, মানে মালা টালা।
হুম, আমরা যাইয়ে দেখি কত মালা, বাসে তো সাজাইছে, কলা গাছ পিট করছে, কত মালা দেখে এত খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাগো মা বাবা কইতো এই জায়গায় কোনোদিন বাস আসতো না।
হ্যাঁ।
বাবা তো ছিল না, মা বলতো যে কোনোদিন।
বিস্কিট আছে এখানে না?
হ্যাঁ
ওই
এবার দেন, ব্যাস।
না ভাই।
বৌদি আমার মুড়ি ভেজে দেবা। তারপরে আমি মুড়ি ভাজি এই চুলাই এই জায়গায় বসে ভাজি।
হুম।
এখন ভাই।